নমস্কার বন্ধুরা, গৌরব পুজো পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো আজকে পুজোর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস বলবো, তবে তবে সেটা বলার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু সম্পূর্ণ তথ্য পেতে পুরো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, মাঝখান থেকে স্কিপ না করে পুরোটা দেখো। তো যেটা আজকের যে বিষয়টা সেটা হচ্ছে অত্যন্ত যে কোনো পুজোর ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ষোড়শোপচার পুজো যদি হয় বা বড় কাঠামো পুজো হয় সেগুলোর ক্ষেত্রে। তো সেটা হলো স্বস্তিবাচন। স্বস্তিবাচন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এই স্বস্তিবাচন অবশ্যই যেগুলো কাঠামো পুজো, বড় বড় পুজো যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে তো করতেই হবে। যে কোনো, যদি সেটা লক্ষ্মী পুজো যদি হয়, বড় কাঠামো যদি পুজো হয়, হ্যাঁ, বা এগুলোতে মাস্ট দরকার। আর ছোটোখাটো এমনি ঘটে যেগুলো পুজো হয়, কাঠামো নয়, এমনি ছাঁচের ঠাকুরের পুজো হয়, সেগুলোর ক্ষেত্রে স্বস্তিবাচনের খুব একটা প্রয়োজন নেই, স্বস্তিবাচন না করলেও হবে। এবার কেউ যদি করতে চায় করতে পারে। তো বড় বড় পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সমস্ত পুজোতেই কিন্তু অবশ্যই স্বস্তিবাচনটা করতে হয়। তবে আমি আজকে সাধারন স্বস্তিবাচন নিয়ে বলছি। বিভিন্ন পুজোর ক্ষেত্রে স্বস্তিবাচনের নিয়মও আলাদা আলাদা আছে, সেই নিয়ে আমি আলাদা ভিডিও করে দেবো। কিন্তু আমি আজকে সাধারন স্বস্তিবাচন কথা বলছি। অর্থাৎ কেউ যদি গণেশ, যেমন এই যে গণেশ চতুর্থীতে অনেক অনেক গণেশ বড় বড় কাঠামোর পুজো হয়, বা অনেকে লক্ষ্মী পুজো বড় কাঠামো করতে পারে, সেই সব ক্ষেত্রে যে স্বস্তিবাচন, অর্থাৎ সাধারণ যে স্বস্তিবাচন, সেটা নিয়ে বলবো অবশ্যই। তো স্বস্তিবাচন করতে গেলে অবশ্যই কুশিতে কিন্তু আতপ চাল নিতে হবে। এই যে আমি যেরকম নিয়েছি কুশিতে আতপ চাল, এরকম কুশিতে কিন্তু আতপ চাল নিতে হবে। এই আতপ চাল কুশিতে নিয়ে প্রথমে স্বস্তিবাচন যেটা করব, যে ওম কর্তব্যেস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক। এবারে যে পুজো তোমরা করছো সেই পুজো কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। অর্থাৎ যদি আমি লক্ষ্মী পুজোর করি তাহলে লক্ষ্মী পুজো কর্মণি ওং পুণ্যাহং ভবন্তু ধ্রুবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু ধ্রুবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু ধ্রুবন্তু। হুম অর্থাৎ ওং কর্তব্যেস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক লক্ষ্মী পুজো কর্মণি ওং পূর্ণাহং ভবন্তু, এভাবে হবে। দেখবেন যে পুজো করছি সেই পুজোর আর কি নাম উল্লেখ করে, হ্যাঁ, দিয়ে তারপরে ওং পূর্ণাহং ওং পূর্ণাহং ওং পূর্ণাহং বলে এই আতপ চালটা আমি ওই ঘটের তলায়, ঘটের নিচে ছেটাবো। তারপরে আবারও ওং কর্তব্যেস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক লক্ষ্মী পুজো কর্মণি ওং স্বস্তি ভবন্তু ধ্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তু ধ্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তু ধ্রুবন্তু। আবার আতপ চাল নিয়ে আমি ঘটের নিচে ছেটাবো, যে ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি এই বলে বলে আমি ছেটাবো। এরপর ফের ওং গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মী পুজো কর্মণি ওং ঋদ্ধিং ভবন্তু ধুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ধুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ধুবন্তু। তারপরে আবার এরকম নিয়ে আতপ চাল নিয়ে ওং ঋদ্ধি ওং ঋদ্ধি ওং ঋদ্ধি, এইটা হবে, এটা হবে। এবং মানে ওং কর্তব্যস্মিন গণেশ নানা দেবতা পূজা পূর্বক বলে যে পুজো করছি সেইটা, সেই পুজো কর্মণি, এইটা কিন্তু প্রত্যেকটাতেই হবে। প্রথমে পূর্ণাহং হবে প্রথমে, তারপরে স্বস্তি, তারপরে ঋদ্ধি, এইভাবে হয়। প্রথমে ওং পূর্ণাং ভবন্তু ধুবন্তু, আগেরটা তো একই, তারপরে ওং পূর্ণাং ভবন্তু, ওং পূর্ণাং ভবন্তু ধুবন্তু, ওং পূর্ণাং ভবন্তু ধুবন্তু, ওং পূর্ণাং ওং পূর্ণাং ওং পূর্ণাং, তারপরে ওং স্বস্তি ভবন্তু ধুবন্তু, ওং স্বস্তি ভবন্তু, ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি, তারপরে ওং ঋদ্ধিং ভবন্তু ধুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ধুবন্তু, ওং ঋদ্ধিং ওং ঋদ্ধিতাম ওং ঋদ্ধিতাম ওং ঋদ্ধিতাম। আগেরটায় আমি বললাম লক্ষ্মী পুজো, যদি কার্তিক পুজো হতো তাহলে হতো ওং কর্তব্যস্মিন গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক কার্তিক পুজো কর্মণি, তারপরটা তো যেরকম হওয়ার হবে। আবার যদি এটা যদি লোকনাথ পুজো হয়, ওং কর্তব্যস্মিন গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক লোকনাথ পুজো কর্মণি, হ্যাঁ, তারপর একটা যেরকম পূর্ণাহং স্বস্তি, তারপরে ঋদ্ধি, এইভাবে হবে। অর্থাৎ এই প্রথম দিক দিকটাতে ওং কর্তব্যস্মিন গণেশ নানা দেবতা পূজা পূর্বকের পর যে পুজো, লোকনাথ হোক, সেটা লক্ষ্মী হোক, গণেশ হোক, শিব হোক, যেটা হোক, সেইটা সেই পুজো কর্মণি বলে স্বস্তিবাচনটা করতে হবে। তবে অবশ্যই ছোটোখাটো ঘটে যদি ছাঁচের ঠাকুর পুজো হয় সেখানে করার কোনো বাধ্যবাধকতা নেই, সেখানে করার কোনো সেরকম প্রয়োজন নেই। আবার কেউ যদি মনে করে অবশ্যই করতে পারে বা কারোর রীতি থাকে, নাহলে সাধারণত বড় ছাঁচের ঠাকুর বা যদি বড় কাঠামোর ঠাকুর হয় সেসবটা ক্ষেত্রে কিন্তু অবশ্যই করতে হবে। ষোড়শোপচারে পুজো বা এরকম টাইপের যে সমস্ত, সেখানে কিন্তু অবশ্যই করতে হবে। এবং এই তিনটে বলার পরে তারপরে আতপ চালটা নিয়ে লাস্টে স্বস্তি সূক্ত করতে হবে। ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষে অরিষ্ট নেহেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি, এই বলে ঘটের নিচে কিন্তু ছিটিয়ে নিতে হবে। আর যদি এটা আরও, এটা সংক্ষেপে বললাম, এই স্বস্তি সূক্তটা আরও বড়ও আছে, সেটা হলো ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন পৌষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষে অরিষ্ট নেহেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু ওং গণানস্তা গণপতি গু হবামহে নিধিনস্তা নিধিপতি গু হবামহে প্রিয়ানস্তা প্রিয়পতি গু হবামহে বশ মম ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি বলে ঘটের নিচে ছিটিয়ে দিয়ে স্বস্তি বাচনটা এইভাবেই সম্পন্ন করতে হবে। এটা সাধারণ স্বস্তি বাচন কিন্তু অবশ্যই, কোনো দুর্গা বা কালী পুজোর ক্ষেত্রে আলাদা আলাদা হবে, আলাদা আলাদা ভিডিও করে দেবো। সাধারণ স্বস্তি বাচন নিয়ে আজকে বললাম।